হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো MBR এবং gpt এর মধ্যে পার্থক্য। আমি প্রথম ভিডিও টিউটোরিয়ালে MBR সম্পর্কে আলোচনা করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। সেখানে MBR কি এবং এর ফিচার্স কি, কি অসুবিধা আছে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি এই দুটার মধ্যে তুলনামূলক পার্থক্যটা করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। MBR এবং gpt এই দুইটা দুই ধরনের partition table. MBR এবং জিপিটির প্রাইমারি যে রেসপন্সিবিলিটি সেগুলো একই, অর্থাৎ আপনি যখন কোনো হার্ড ডিস্ক কেনেন তখন এটাকে ইউজেবল করার জন্য একে পার্টিশন করা হয়। অর্থাৎ প্রাইমারি অবস্থায় একটা হার্ড ডিস্কে কোনো পার্টিশন যদি না থাকে তাহলে সে হার্ড ডিস্কটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি না। সো এটাকে ইউজেবল করতে হলে একে পার্টিশন করতে হবে। এখানে MBR এবং gpt দুই ধরনের partition table যার মাধ্যমে হার্ড ডিস্ককে পার্টিশন করা হয়। অর্থাৎ আপনার পার্টিশনের ইনফরমেশন কিভাবে ডিস্কে সেভ হবে এবং স্টোর হবে তা এই দুই ধরনের পার্টিশন টেবিলে সংরক্ষিত হয় এবং কিভাবে হয় সেগুলো আমরা পরবর্তীতে দেখব। gpt এবং MBR এ আরও বলা থাকে যে ড্রাইভ কোথা থেকে শুরু হবে এবং কোথায় শেষ হবে, যাতে করে অপারেটিং সিস্টেম বুঝতে পারে ডিস্কের কোন পার্টিশন কোথায় আছে এবং কোথা থেকে শুরু হবে এবং এর মধ্যে কোন পার্টিশনটা বুটেবল। আমরা জানি মাস্টার বুট রেকর্ডের ক্ষেত্রে একদম প্রাথমিক যে সেক্টর 1 অর্থাৎ প্রথম যে পার্টিশনটা সেটা MBR এর জন্য নির্দিষ্ট, অর্থাৎ এখানে বুটিং এর জন্য যাবতীয় ইনফরমেশন থাকে। আপনি যদি আপনার হার্ড ডিস্ককে পার্টিশন করতে চান তাহলে আপনাকে পূর্বেই ঠিক করে নিতে হবে যে আপনি কোন পার্টিশন স্টাইলে এটাকে ফরম্যাট করতে চান, অর্থাৎ MBR না gpt। MBR এর লিমিটেশন আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে MBR 2 terabyte support করে, অর্থাৎ 2 টেরাবাইটের বেশি হলে এটা সাপোর্ট করবে না, এবং সর্বোচ্চ 4টা প্রাইমারি পার্টিশন সাপোর্ট করে। যদি 4টি পার্টিশনের বেশি দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমরা একটা পার্টিশনকে এক্সটেন্ডেড করে নিতে পারি এবং এক্সটেন্ডেডকে আপনার প্রয়োজন অনুযায়ী লজিক্যাল পার্টিশনে ভেঙে নিতে পারেন। মাস্টার বুট রেকর্ড সম্বন্ধে আরেকটু আলোচনা করি। It's a special type of boot sector at the very beginning of partition computer, অর্থাৎ একটা পার্টিশন কম্পিউটারের প্রথম যে সেক্টরটা বা যেখান থেকে শুরু হয় তার প্রথম অংশটাই থাকে মাস্টার বুট রেকর্ড, অর্থাৎ এর সম্বন্ধীয় বা বুটিং সম্বন্ধীয় যাবতীয় ইনফরমেশন থাকে। Publicly introduced in 1983, partition এবং বুটিং এর জন্য ব্যবহার করা হয়। MBR এবং gpt দুটাই তো পার্টিশন এবং বুটিং এর জন্য ব্যবহার করা হয়, এটা আমরা জানি।
এবার চলুন দেখা যাক gpt বলতে আমরা কি বুঝি এবং এই পার্টিশন টেবিলের কাজটা কি। gpt বা গুইড partition table. গুইড শব্দের অর্থ হচ্ছে গ্লোবালি ইউনিক আইডেন্টিফায়ার, অর্থাৎ ইউনিক আইডেন্টিফায়ার এই কারণে বলা হচ্ছে যে এই পার্টিশন টেবিলটা আপনার হার্ড ডিস্কের পার্টিশনগুলোকে একটা ইউনিক আইডেন্টিটি দিবে, অর্থাৎ একটা লেবেল দিবে, যার মাধ্যমে পার্টিশনগুলোকে আপনার স্পেসিফিকেশন বা স্পেসিফিক করা যাবে। গুইডের এখানে আমি একটা সংজ্ঞা দেখিয়েছি, দেখেন, a random string so long that every GPT partition on earth likely has its own unique identifier. অর্থাৎ পৃথিবীতে যে আপনার হার্ড ডিস্কগুলোতে আমরা gpt পার্টিশন ফরম্যাটটি ব্যবহার করব, সেগুলোর প্রত্যেকটি পার্টিশনের এক একটা ইউনিক আইডেন্টিফায়ার থাকবে, অর্থাৎ একটা ইউনিক আইডেন্টিটি থাকবে। সেটা হতেই হবে নির্দিষ্ট না, কিন্তু এটা কি জন্য ব্যবহার করা হয় আমরা পরবর্তীতে দেখব। কিন্তু আপনারা এখন পর্যন্ত এটুকু জেনে রাখুন যে এই ইউনিক আইডেন্টিফায়ারটা আমরা প্রতিটা পার্টিশনকে আলাদা করার জন্য একটা লেভেল করে দিয়ে থাকি। আচ্ছা, মূলত mbr এর কিছু লিমিটেশনের জন্যই gpt তৈরি করা হয়েছে এবং এটা ইউইএফআই এর সাথে সম্পর্কিত। এখন ইউইএফআই বলতে আমরা কি বুঝি চলুন দেখা যাক। UEFI, unified extensible firmware interface, এটা একটা সফটওয়্যার ইন্টারফেস যেটা আপনার অপারেটিং সিস্টেম এবং আপনার যে মাদারবোর্ডের বায়োস আছে তার মধ্যে ইন্টারাক্ট করে দেয়, এবং যেটা বেসিক ইনপুট আউটপুট সিস্টেম অর্থাৎ আমাদের বায়োস সিস্টেমটাকে রিপ্লেস করে, অর্থাৎ বায়োস সিস্টেমটার একটু আপগ্রেডেড ভার্সনই হচ্ছে এই ইউইএফআই। মূলত এটাকেও আমরা এক ধরনের বায়োস বলতে পারি। আপনি যদি gpt পার্টিশন ব্যবহার করতে চান তাহলে আপনার কম্পিউটারের মাদারবোর্ড অবশ্যই ইউইএফআই সাপোর্ট করতে হবে, এটা অবশ্যই। আপনি যদি gpt অর্থাৎ আমাদের আগেকার যে 31, 41 এই মাদারবোর্ডগুলো আছে, এইগুলোতে কিন্তু এই ইউইএফআই সিস্টেমটা সাপোর্ট করে না। এখন যেগুলো কোর i3 বা কোর i5, core i7 এগুলো সাপোর্টের যে মাদারবোর্ডগুলো বা নতুন যে মডেলের মাদারবোর্ডগুলো বের হচ্ছে, এগুলো সবগুলোই ইউইএফআই সিস্টেম সাপোর্ট করে। তাহলে gpt পার্টিশন যদি আপনি আপনার কম্পিউটারে করতে চান বা এই স্টাইলটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার মাদারবোর্ডটা দেখে নিতে হবে ইউইএফআই এটা সাপোর্ট করে কিনা। আচ্ছা, এখানে gpt সম্বন্ধে আরও কিছু information. Windows can only boot from GPT on UEFI based computers, অর্থাৎ আপনার ইউইএফআই বেসড কম্পিউটারে জিপিটিটা বুট করতে পারবে এবং এটাকে অবশ্যই 64 বিট ভার্সন হইতে হবে, যেটা Windows 10, Windows 8.1, 8, 7, Vista and corresponding server, অর্থাৎ এদের যে সার্ভারগুলো আছে সেগুলো যেটা 2012 ভার্সন সহ 64 বিট।
অল ভার্সন অফ উইন্ডোজ 10 তো এগুলো হচ্ছে আপনার রিড করতে পারবে। অর্থাৎ এখানে আমি কিন্তু দুইভাবে দেখিয়েছি, একটা হচ্ছে যে আপনি যদি বুটিংয়ের জন্য বা ওএস চালানোর জন্য যদি আপনি gpt ফরম্যাটটা ইউজ করেন তাহলে আপনার অবশ্যই এই এই উইন্ডোজগুলো এবং 64 বিট ভার্সন হতে হবে। আর আপনি যদি শুধু gpt পার্টিশনটাকে রিড করাইতে চান, আমরা একটা কম্পিউটারে অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করি, সব হার্ড ডিস্কগুলোতে তো আমরা আলাদা আলাদাভাবে উইন্ডোজ দিয়ে ওভাবে চালাই না। এখন একটা হার্ড ডিস্ককে আরেকটা হার্ড ডিস্ক চেনার জন্য তো একটা পার্টিশন স্টাইল ফলো করতে হয়। তাহলে আপনি যদি রিড করতে চান, ধরেন যে আমি আমার একটা হার্ড ডিস্ক বা একটা হার্ড ডিস্কের মাধ্যমে আমি অপারেটিং সিস্টেমে ঢুকে আছি, আমি আমার আরেকটা হার্ড ডিস্কে কম্পিউটারের মাধ্যমে ঢুকতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে যদি রিড করতে হয় তাহলে রিডের ক্ষেত্রে এখানে আমরা এই অপারেটিং সিস্টেমগুলো ইউজ করতে পারি। আচ্ছা, আর 32 বিটের ক্ষেত্রে আমি এখানে দেখিয়েছি যে রিড আর রাইট সাপোর্ট কে কে করতে পারে আর বুট সাপোর্ট কার কার আছে। এখানে দেখুন উইন্ডোজ XP, Windows server 2003 এইগুলো রিড রাইট সাপোর্ট নেই, বুট সাপোর্টও নেই। সার্ভার 2003 সার্ভিস প্যাক 1 এটা রিড রাইট সাপোর্ট আছে, অর্থাৎ এ পড়তেও পারবে বুঝতেও পারবে, কিন্তু বুট সাপোর্ট নেই। উইন্ডোজ ভিস্তার 32 বিট, অর্থাৎ উইন্ডোজ ভিস্তা থেকে উইন্ডোজ 8 এর আগ পর্যন্ত যে ভার্সনগুলো উইন্ডোজের ভার্সনগুলো আছে সেগুলো রিড রাইট সাপোর্ট আছে, কিন্তু বুট সাপোর্ট নেই। আর উইন্ডোজ 8 থেকে লেটার যে ভার্সনগুলো সেগুলোর ক্ষেত্রে রিড রাইট সাপোর্ট আছে এবং বুট সাপোর্টও আছে, এবং সেজন্য অবশ্যই আপনার মাদারবোর্ডটাকে UEFI supported হতে হবে। gpt এর সুবিধা, আপনার হার্ড ডিস্কের সাইজ অনেক বড় হতে পারবে, অর্থাৎ বড় হলেও কোনো সমস্যা নেই, এবং এই সাইজ নির্ভর করবে ওএস এবং ফাইল সিস্টেমের উপরে। অর্থাৎ আপনার ওএসটা কি ধরনের এবং এই ওএস এর ফাইল সিস্টেমটা কি ধরনের এর উপর নির্ভর করবে যে আপনার হার্ড ডিস্কের সাইজ কত হতে পারবে। আচ্ছা, এটা আনলিমিটেড পার্টিশন সাপোর্ট করে ওএস এর উপর ভিত্তি করে। যেমন উইন্ডোজ বেসড যদি আপনার অপারেটিং সিস্টেম হয় তাহলে সর্বোচ্চ 128টা পার্টিশন সাপোর্ট করে, তাই এখানে এক্সটেন্ডেড পার্টিশন করার কোনো প্রয়োজন নেই। এই পার্টিশন সহজে নষ্ট হয় না, হলেও নিজে নিজে ঠিক করার চেষ্টা করে। এই জন্য gpt তার পার্টিশন ইনফরমেশন ডিস্কের আলাদা আলাদা জায়গায় স্টোর করে রেখে দেয়। অর্থাৎ যদি কখনো কোনো কারণে কোনো ইনফরমেশন করাপ্টেড হয় বা ডেটা করাপ্টেড হয় তাহলে অন্য লোকেশন থেকে সে ওই ডেটাটাকে রিট্রাইভ বা তুলে আনে। সেই করাপ্ট ডাটাটাকে কিভাবে সে চিহ্নিত করে? সিআরসি চেক, অর্থাৎ সাইক্লিক রিডান্ডেন্সি চেক এর মাধ্যমে ডাটাকে সে চেক করে। যদি ডাটাটা করাপ্ট হয় তখন সে অন্য লোকেশন থেকে তুলে আনে।
এই জন্য gpt পার্টিশনটা আপনারা বলতে পারেন মোস্ট রিলায়েবল, অর্থাৎ এ সহজে করাপ্টেড হয় না বা এই পার্টিশনটা নষ্ট হয় না। কিন্তু mbr এর ক্ষেত্রে কিন্তু এরকম না। mbr আলাদাভাবে কোনো ইনফরমেশন রাখে না, এক জায়গাতেই সব ইনফরমেশন থাকে। সো কোনো কারণে যদি পার্টিশন ডিলিট হয় কিংবা উইন্ডোজ করাপ্ট হয়, একবারে আমাদের উইন্ডোজ কিন্তু চলে যায়, অর্থাৎ রিকভার করার চান্স খুবই কম থাকে। তো এই পর্যন্তই বন্ধুরা, আমার মনে হয় আমি যতটুকু আলোচনা করলাম আপনারা বুঝতে পেরেছেন। যদি তাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উপস্থিত থাকবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।